আসছে?
সম্পূর্ণ দিল্লি ভাইয়া কারচুপির মধ্যে, এগুলো সব নিউ আপডেট আপডেট কালেকশন।
আচ্ছা আচ্ছা,
পাঁচশো নব্বই থেকে শুরু করে তিন হাজার টাকার মধ্যে আপাতত।
তিন হাজার টাকার মধ্যে আর কি। আর এটা মনে হয় সবচেয়ে ভালো আইটেম আপনার এখানে, তাই না?
জি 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 এগুলো সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, এগুলো মার্কেট রেট মিনিমাম আট থেকে নয় হাজার।
এগুলো হচ্ছে দিল্লির।
চাঁদপুর থেকে, খুলনা থেকে, রংপুর থেকে, রাজশাহী থেকে এবং চিটাগাং থেকে, সারা ঢাকা সিটি, সারা সব জেলা থেকে প্রোডাক্ট চলে আসতেছে।
হ্যাঁ,
যে প্রচুর ভিড় থাকে, আমরা কেনাকাটা করতে পারি না।
হুম হুম
তো এই জন্য আমরা সপ্তাহব্যাপী, মানে আজকে থেকে শুরু করে আপনার রমজানের পাঁচ রমজান পর্যন্ত আমরা এই মেলাটা দিয়েছি।
আচ্ছা,
যদি কোনো প্রোডাক্ট বেচতে অসুবিধা হয় তখন এক্সচেঞ্জ করে এক মাসের মধ্যে এক্সচেঞ্জ করতে পারবেন।
হুম মানে
গিফট হচ্ছে আপনি এক লক্ষ টাকা কেনাকাটা করবেন, ইনশাআল্লাহ একটা স্পেশাল গিফট আছে আমাদের।
হ্যাঁ।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
দর্শক আসসালামু আলাইকুম, বিজনেস বিডির পক্ষ থেকে আপনাদের কিন্তু স্বাগত জানাচ্ছি। আপনারা কিন্তু দেখতেছেন আজকে আমরা একটা হোলসেল থ্রি পিসের দোকান অথবা মার্কেট, পুরা একটা বিশাল হোলসেল মার্কেট আপনারা কিন্তু দেখতেছেন। এটা ঢাকা লায়ন টাওয়ার, ঢাকা ইসলামপুর যে বৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট, সেখানে যে লায়ন টাওয়ারটা আছে সেখানে কিন্তু এই টপ এইট কালেকশন আপনি কিন্তু খুবই চেনেন যে খুবই একটা নাম করা এবং বিশাল একটা প্রতিষ্ঠান। আপনারা কিন্তু হিউজ কালেকশন দেখতেছেন। সামনে ঈদ, আর এই ঈদ রেখে কিন্তু এরই মধ্যে এক মাসের বেশি বাকি, কিন্তু এরই মধ্যে দেখেন কি পরিমাণ কর্মযোগ্য, কি পরিমাণ কাস্টমার এই দোকানটাতে এর মধ্যে জড়ো হয়েছে এবং অনেক আইটেমের থ্রি পিস কিন্তু এখানে আমরা দেখতেছি। আর এখানে যারা প্রতিনিধি আছে সবাই খুবই ব্যস্ত, সবাই কাস্টমারদের সাথে ডিল করতেছে। তার মধ্যে একটু কথা বলবো। ভাই কি অবস্থা, কি দেখাচ্ছেন?
এটা দেখেন,
এগুলো কি কি কালেকশন নতুন এগুলো আসছে?
এগুলো সম্পূর্ণ দিল্লি ভাইয়া কারচুপির মধ্যে, এগুলো সব নিউ আপডেট আপডেট কালেকশন।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সব আগের বছরের গুলা না নতুন আসছে এগুলা?
ভাই টপ এইট কালেকশন মানে একটা লাক্সারি একটা ব্র্যান্ড, ব্র্যান্ড সবসময় নতুন দেয়, পুরাতন কোনো জিনিস নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আমাদের সাপ্তাহিক মেলা চলতেছে, ঠিক আছে, শনিবার থেকে নিয়ে বৃহস্পতিবার পর্যন্ত আপনারা সবাই চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা বড় বড় পাইকার আছে সবাই এখনই কেনাকাটার সময়, ঠিক আছে
হ্যাঁ, আচ্ছা, ঈদে তো এখনো অনেক বাকি, দেড় মাসের বেশি বাকি, এত কাস্টমার কেন?
ভাই। দেড় মাস বাকি হলে যারা পাইকার তারা কেনার সময়ই এখন ভাইয়া, এখনই সময় ভাইয়া।
হ্যাঁ, এখনই সময় আর কি। আচ্ছা, আপনি এখানে প্রাইসের রেঞ্জটা একটু বলে দেন, আপনার প্রাইস বলেন না।
ভাই আমাদের প্রাইস ধারণা দিচ্ছি পাঁচশো নব্বই থেকে শুরু করে তিন হাজার টাকার মধ্যে আপাতত।
তিন হাজার টাকার মধ্যে আর কি। আর এইটাই মনে হয় সবচেয়ে ভালো আইটেম আপনার এখানে, তাই না?
জি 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 এগুলো সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, এগুলো মার্কেট রেট মিনিমাম আট থেকে নয় হাজার, কিন্তু একটা ধারণা দিয়ে দেয় এটা চারের থেকে কম পাবেন আমাদের থেকে, কম পাবেন জি ইনশাল্লাহ।
এগুলো হচ্ছে দিল্লির। আচ্ছা, হ্যাঁ, আপনি এখানে চারের থেকে কম পাওয়া যাবে, চারের। আচ্ছা ওকে, আপনি মাল দেখান। আর এখানে অনেক কাস্টমার আপনার সাথে, যেহেতু ইয়া সময় নেই, আমরা একটু অন্য একজনের কাছে যাই, দেখি এখানে কি দেখাচ্ছে।
ওকে ভাইয়া, ওকে ভাইয়া, জি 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 আমাদের প্রচুর কাস্টমার ভাইয়া।
আহ এভাবে খুবই ব্যস্ত, একটু তাও একটু কথা বলি। ভাই কি আইটেম আসছে?
ভালো আছেন ভাইজান?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, কি আইটেম আসছে নতুন?
মাল চলে আসছে, পাকিস্তানি মাল চলে আসছে, কথা বুঝছেন যে এই ধরনের ক্যাটালগে সাদা বাহারের মালগুলি চলে আসে।
পাকিস্তানি মাল চলে আসছে, কই একটু দেখান, দুই একটা দেখান, একটু দেখি আমরা দুই একটা।
এই দেখেন, এই দেখেন পাকিস্তানি ক্যাটালগ ভাইয়া, রাং পাসান
আচ্ছা, প্রত্যেকটার সাথে তো এরকম ক্যাটালগ দেওয়া থাকবে না?
হ্যাঁ ওকে, হ্যাঁ আচ্ছা, দুই একটা আছে বা প্রোডাক্ট আছে
গুলজি ব্র্যান্ডের পাকিস্তানি, হ্যাঁ সাদাবাহার পাকিস্তানি, এই ধরনের মাল তো ভাইয়া অলরেডি শেষ পর্যায়ে, বুঝছেন? খুব খুব দ্রুত চলে আসবেন, খুব দ্রুত।
শেষ পর্যায়ে, কবে আসবে আবার?
মাল হলো শর্ট কোয়ান্টিটির মাল, সবারই।
মানে রাতের রাতের মধ্যে পেছন আবার ফিল আপ হয়ে যাবে, তাই তো?
জি জি ভাই, আলহামদুলিল্লাহ মাল প্রতিদিন আসতেছে, প্রতিদিন আবার শেষ হয়ে যাচ্ছে ভাই।
ওকে আচ্ছা, এটা এটা কি নাম এটা?
এটা হলো পাকিস্তানি অর্গানজা ভাইয়া, এটা হলো এটা আমাদের কিন্তু সফট অর্গানজা, সফট।
আচ্ছা, অর্গানজা
এটা যাবে, এটা যাবে আপনার সালোয়ারে কাজ করে, খুব সফট ভাই।
সফট, একটু ধরে দেখি আমি।
এটা হলো আরামদায়ক দায়কের উপরে কাপড়টা খুব সুন্দর।
আচ্ছা ওকে জি
এটা রেট আছে বলে দিব ভাইয়া, ভিডিও চলতেছে তো ভাই, ভিডিওর পরে বলতেছি রেটটা, ঠিক আছে?
আচ্ছা, কেন ভিডিওটা কেন বলবেন না, দাম কেন বলতেছেন না?
রেট কিন্তু ভাইয়া, কারণ ভাই এই এই ভাইদের আপনার বেচতে কষ্ট হবে ভাইজান, আমি যদি রেট বলে দিই।
আচ্ছা, ইনি তো ব্যবসায়ী, কোত্থেকে আসছেন উনি?
জি, উনি তো ব্যবসায়ী, উনি আপনার আসছে টাঙ্গাইল থেকে চলে আসছে।
আচ্ছা, টাঙ্গাইল থেকে আসছেন। ওকে, একটু বলেন কেন আসছেন, এত মার্কেট থাকলে এই মার্কেটে এই দোকানে কেন?
এখান থেকে মাল নিলে অনেক সুযোগ সুবিধা, তাদের সার্ভিসটা ভালো, এখানে এখানে আসা।
আচ্ছা, আর দামের কেমন?
না, দাম অন্য অন্য জায়গা থেকে কমই আছে।
আচ্ছা, আপনি ব্যবসা কতদিন ধরে করতেছেন?
আমি প্রায় তেরো চোদ্দ বছর।
আচ্ছা, তেরো বছর চোদ্দ বছর তো ইসলামপুর থেকেই নেন, তো এই মার্কেটে খোঁজটা কিভাবে পাইলেন?
জি জি। এখানে মনে করেন আমার এক বড় ভাই নিত, ওইখান থেকে আমি এখানে আসা।
আচ্ছা, মানে সার্ভিস মোটামুটি ভালোই পাচ্ছেন।
জি জি জি।
আচ্ছা ওকে, ধন্যবাদ। আর ভাই, সবচেয়ে যে কম দামি আইটেম আপনার এখানে পাওয়া যায় সেগুলো কি পাঁচশো নব্বই টাকা থেকে শুরু,
অনলি পাঁচশো নব্বই টাকা ভাইয়া, বুটিক্স আইটেম, ওইটা ওইটা পাচ্ছেন আপনার কাজ করার ভিতরে পাচ্ছেন।
ভিতরে কাজ করা পাওয়া যাবে, সেটাও এখানে পাওয়া যাবে।
জি জি, গলায় কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে।
কিভাবে আসবে আপনার এই দোকানে?
সেটা হলো সেই বিখ্যাত ঢাকা ইসলামপুরের লায়ন টাওয়ার লিফটের সেভেন টপ এইট কালেকশন ভাইয়া।
টপ এইট কালেকশন, লিফটের সেভেন, লায়ন টাওয়ারের টপ এইট কালেকশন। ওকে, দর্শক আপনি কিন্তু দেখতেছেন যে আসলে কেউ এরকম সময় দিতে পারতেছে না, যে কয়জন সেলসম্যান আছে সবাই কিন্তু খুবই ব্যস্ত, খুবই ব্যস্ত। আমরা একটু দেখি এখানে কি জুয়েল ভাই কি যেন করতেছে, মাল মিলাচ্ছে, তার মধ্যে একটু করেছে।
নয়শো নব্বই দুই।
কি অনেক ব্যস্ত জুয়েল ভাই?
ভাই অনেক ব্যস্ত ভাই, যেহেতু মেলা চলতেছে আমাদের, আমাদের মিলন মেলা চলতেছে ঈদ উপলক্ষে, আপনারা সবাই দেরি না করে চলে আসুন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই আমার আপুরা চাঁদপুর থেকে, খুলনা থেকে, রংপুর থেকে, রাজশাহী থেকে এবং চিটাগাং থেকে, সারা ঢাকা সিটি, সারা সব জেলা থেকে প্রোডাক্ট চলে আসতেছে।
হুম হ্যাঁ আচ্ছা
এবং আপনারা আসেন, এসে প্রোডাক্টগুলো নিয়ে যান ভাই।
আচ্ছা, কি মিলাচ্ছিলেন, কোথায় আছে এটা?
ভাই এই যে আপুর মাল মিলাচ্ছে, চাঁদপুর যাবে ভাই।
চাঁদপুর যাবে।
হ্যাঁ চাঁদপুর যাবে ভাই।
আচ্ছা, কি কি নিলে উনি?
উনি নিচে লোন নিছে, বুটিক্স নিছে, সাদাবাহার নিছে এবং কারচুপি মাল, এই যে কারচুপি মালগুলো নিছে, আলহামদুলিল্লাহ অনেক মাল চলে আসে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ ভাই, নতুন সাদাবাহার, কারচুপি, বুটিক্স, তারপরে তাওয়াক্কাল, বিন সাইজ, সব ধরনের প্রোডাক্ট আছে।
কি নতুন এবার কি আসছে, এই যে কি আসছে? হ্যাঁ আচ্ছা,
আমার পিছনে ডলে দেখেন, এগুলো সব ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো আপনারা নিতে পারেন খুব সহজে, ঠিক আছে
এগুলো সব ইন্ডিয়ান প্রোডাক্ট না? আচ্ছা, কিন্তু বিজনেস ভিডিওতে আপনাদের অনেক ভিডিও আছে, এরকম খালি তো কোনো সময় দেখি নাই, তাক খালি কেন?
ভাই। তাক খালি, র্যাক খালি হচ্ছে প্রতিদিন আলহামদুলিল্লাহ। আমাদের নতুন মাল আসতেছে, সরাসরি চলে যায় ভাই। এই পাশটা দেখেন, এই যে নওশেব মাল যে চট্টগ্রামের, এভাবে রাজশাহী প্রতিদিন আমাদের মাল যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই দেখেন জান্নাতুল সন্দ্বীপ চট্টগ্রাম, মানে এরকম প্রতিদিন প্রোডাক্ট যাচ্ছে।
হ্যাঁ, সন্দীপ চট্টগ্রাম আছে যাচ্ছে। আচ্ছা, এই সুন্দর একটা পরে এটা আমাদের দেখান, আমাদের দর্শক আপনি অনেক ব্যস্ত, তারপরে একটু দেখাই দেন।
হ্যাঁ অবশ্যই দেখাই, একটু ব্যস্ততার মাঝে দেখাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, এটা হচ্ছে দামি আইটেম গুলোর মধ্যে, তাই না?
এই যে দেখেন, এগুলো দিল্লি বুটিক্সের ভিতরে ভাইয়া।
এগুলো হচ্ছে দামির মধ্যে, খুব চমৎকার এবং সিম্পলের মধ্যে কিন্তু, না?
হ্যাঁ হ্যাঁ দিল্লি বুটিক্সের ভিতরে এগুলো খুব চমৎকার ড্রেস হবে, সিম্পলের মধ্যে এখানে অনেক ডিজাইন হবে। জাস্ট আসেন, এসে প্রোডাক্টগুলো নিয়ে যান।
এগুলো কি থ্রি পিস না four piece?
এটা three piece, four piece, four piece ভাই।
Three piece, four piece, মানে ভিতরে আস্তরও দেওয়া থাকতেছে।
হ্যাঁ, আস্তর সহ দেওয়া আছে, উন্না সহ কাজ করা আছে ভাই।
আচ্ছা, একটু আমাদের তো একটু বলে দেন কিভাবে আসবে, অথবা কেউ যদি না আসতে চায় কিভাবে অর্ডার করবে।
এটা ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন, আর আমাদের নাম হচ্ছে টপ এইট কালেকশন, দোকানের শোরুম।
টপ এইট কালেকশন প্রত্যেক ভাইয়ের এখানে কিন্তু ইয়া থাকবে, টপ এইট কালেকশন।
এই যে আমাদের প্রত্যেকজনের গেঞ্জি পরা আছে, এরকম টি শার্ট পরা আছে।
হ্যাঁ
আবার জাস্ট এসে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, ফোন দিলেই হবে।
আচ্ছা, রোজা চলে আসতেছে, অনেকে তো আসতে পারবে না, কিভাবে অর্ডার করবে অনলাইনে?
কুরিয়ারের মাধ্যমে নেবেন। রোজার মাসে আমাদের আবার অনলাইন চালু হচ্ছে, কুরিয়ারের মাধ্যমে।
আমরা স্ক্রিনে যে ফোন নাম্বার দেখতেছি, এই নাম্বারে ফোন করলেই হবে।
জি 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 অবশ্যই ভাই, একটু ব্যস্ততার মাধ্যমে আজকে ভাই কি নিলা
ওকে জুয়েল ভাই, হ্যাঁ ব্যস্ত, ওকে ভাই অনেক ব্যস্ত। আর আমাদের এখানে কিন্তু কালেকশন যদি আপনারা দেখেন, কালেকশনের কিন্তু অভাব নাই, এখানে কোনো কালেকশন, নতুন কালেকশন, পুরান কালেকশন সব মিলাই কিন্তু আছে। আর এই ভাই সারাক্ষণ ব্যস্ত থাকতেছে অর্ডার যেগুলো হয় সেগুলো কনফার্ম করার জন্য, মেমো করার জন্য। আপনারা কিন্তু দেখতেছেন যে এইখানে এই যে এক ভাই বলে দিচ্ছে, আর এখানে কিন্তু সেই মেমো গুলো এখানে
শেষ।
কত হয়েছে বিল?
তৈরি করা হচ্ছে। আমি একটু দেখি, মানে খুবই ব্যস্ত, খুবই ব্যস্ত সবাই।
দুশো।
পেয়ে গেছি কিন্তু এখানে যে ইনচার্জ সাইদ ভাই, এই পুরা দোকানটার যে ইনচার্জ। সাইদ ভাই কি অবস্থা? আপনিও তো অনেক ব্যস্ত, এত ব্যস্ত থাকে না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এত ব্যস্ত কেন?
আসেন।
এত ঈদের এতদিন আগে?
এখন হচ্ছে কি ঈদের প্রস্তুতি চলতেছে তো, আর এখন হচ্ছে পাইকারদের মিলন মেলা, তো এখন থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ আচ্ছা
আপনাদের যারা পাইকাররা রয়েছে এখন থেকে কেনাকাটা তাদের সর্বোত্তম সময়।
আচ্ছা, মানে যারা ব্যবসা করতেছে তাদের জন্য এখন ঈদ।
নেক্সট, হ্যাঁ হ্যাঁ জি জি, ওকে ওকে,
আচ্ছা চলেন একটু গিয়ে বসে একটু কথা বলি, একটু আমাদের ডিটেলস বলেন, কি অফার দিচ্ছেন, নতুন কি কি আইটেম আসছে এবার। সাইদ ভাই কিন্তু নর্মালি আমাদের ভিডিওতে কথা বলে না, আজকে কিন্তু অন্য সবাই এত ব্যস্ত যে তার সাথে কথা বলতে হচ্ছে।
একটু ক্লোজলি আসেন, হ্যাঁ একটু সামনে চলে আসেন আপনি।
হ্যাঁ দেখি কি অফার দিচ্ছেন এবার, অথবা এক্সট্রা সুযোগ সুবিধা কি আছে?
এখন হচ্ছে অফারটা হচ্ছে প্রতি বছরই আমরা মেলা দিয়ে থাকি, তো এখন হচ্ছে একদিনে মেলা দেওয়ার কারণে তো কাস্টমারদের অনেক রয়েছে ভাই একদিনে আসলে আমাদের যে সমস্যাটা হয় যে প্রচুর ভিড় থাকে, আমরা কেনাকাটা করতে পারি না।
হুম হুম হুম
তো এই জন্য আমরা সপ্তাহব্যাপী মানে আজকে থেকে শুরু করে আপনার রমজানের পাঁচ রমজান পর্যন্ত আমরা এই মেলাটা দিয়েছি।
আচ্ছা আচ্ছা, মানে সপ্তাহেরও বেশি, মানে পাঁচ রমজান পর্যন্ত মেলাটা চলবে।
হ্যাঁ হ্যাঁ জি জি, পাঁচ রমজানের মধ্যে এই মেলাটা চলবে। আর মেলার মধ্যে তো গিফট অবশ্যই থাকবে, যারা দুই লাখ তিন লাখ চার লাখ টাকা বিল করবেন তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট, গিফট, খাওয়া দাওয়া সবকিছু ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ আচ্ছা, একটু সহজ করে অ্যাড্রেসটা বলেন, মানে এইটা কিন্তু অনেক চ্যালেঞ্জ, আপনি দোকান কেউ চেনে না, ফোন করতে করতে পাগল বানায় ফেলে।
আহ আর এখানে হচ্ছে স্ক্রিনে দেওয়া যে নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আর একটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি বাজার ছিল ইসলামপুর, ইসলামপুরের লায়ন টাওয়ার, লায়ন টাওয়ার লিফটের সেভেন, সেভেনে প্রেস করবেন।
হ্যাঁ
আর অবশ্যই এই যে আমাদের লোগো এবং নামটা ফলো করবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা সাইদ ভাই, আপনি তো এখানে ইনচার্জ, এই যে আপনার মানে ইসলামপুর একটা খুব ঘিঞ্জি এলাকা, তার মধ্যে হচ্ছে একটা মার্কেটের লিফটের সেভেন, ঈদের বাকি এখনো দেড় মাস, এত কাস্টমার তার মধ্যে চলে আসছে, মানে এত কাস্টমার কেন আসে আপনার এখানে মূলত?
জি জি। আসলে কেন আসে, যেহেতু আহ যেহেতু তুর্য ভাই আপনি দেখতে পাচ্ছেন আপনার যারা কাস্টমার রয়েছে তাদের কিন্তু আপনি ফিডব্যাক নিয়েছেন, তো তারাই কিন্তু অ্যান্সারটা দিয়েছে কেন আসে।
এই যে আটতলা বেয়ে লিফটের সেভেনে। হুম হুম
তো এই বিষয়টা আমি বলবো যে এখানে ভালো কিছু নিতে হলে একটু অপেক্ষা করে ধৈর্য সহকারে, যেহেতু জ্যাম, আপনারা কিন্তু জ্যাম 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 ঠেলে এখানে চলে আসতেছেন, তার মানে ভালো কিছু অবশ্যই আছে, একটু অপেক্ষা করবেন, ধৈর্য সহকারে নেবেন।
হুম হুম আচ্ছা,
আর আমাদের এক্সচেঞ্জ পলিসি থেকে শুরু করে আমরা যারা নতুন আছে উদ্যোক্তা তাদের কিন্তু আমরা একটা প্যাকেজ সাজিয়ে দেই, সবকিছু কিন্তু সুবিধা রয়েছে এখানে।
হুম হুম আচ্ছা, প্যাকেজ কিরকম সাজান অথবা নতুন একজন উদ্যোক্তার জন্য?
এখানে প্যাকেজটা সাজে, যেমন কেউ যদি নতুন থাকে, ভাই আমি বিশ হাজার তিরিশ হাজার টাকা প্রোডাক্ট আনছি, আমাকে একটা প্যাকেজ সাজিয়ে দেন। যেমন এখানে বুটিক্স সেকশন আছে, বুটিক্স থেকে লোন এবং ইন্ডিয়ান একটা প্যাকেজ সাজিয়ে, যে কাস্টমার কেউ ধরে লোনের প্রোডাক্ট ধরে, কেউ বুটিক্সের প্রোডাক্ট, আমরা তো আসলে কাস্টমার সম্বন্ধে জানবো না যে কাস্টমার কোন প্রোডাক্টটা চাচ্ছে, এই জন্য একটা প্যাকেজ সাজিয়ে দিলে বিস্তারিত তারা তখন তাদের বেচতে সুবিধা হয়।
হুম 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 হুম। হুম
যদি কোনো প্রোডাক্ট বেচতে অসুবিধা হয় তখন এক্সচেঞ্জ করে এক মাসের মধ্যে এক্সচেঞ্জ করতে পারবে।
হুম মানে এক্সচেঞ্জ করে পরিবর্তন করে যেটা চলে রানিং আইটেম সেটা নিতে পারবে।
হ্যাঁ, রানিং নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, একটু আমাদের ডলের আইটেম গুলো একটু বলে দেন, কোনটা কিভাবে আছে অথবা কিভাবে বিক্রি হয় একটু আমাদের বলে দেন।
জি জি, আমি একটু একটু সামনে আসেন, এখানে সবাই ব্যস্ত কিন্তু আপনি দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু।
হ্যাঁ, সবাই ব্যস্ত, এই জন্য আপনার কাছে আজকে।
আর এখানে আরেকটা মজার বিষয়, এখানে কিন্তু শীতাতপ নিয়ন্ত্রিত। আপনি নিচে কিন্তু যে শোরুমে যে একদম ঘাম ঝড় একদম খুব তাড়াহুড়া বিষয়টা এরকম না, আপনাদের এসে ধৈর্য সহকারে প্রোডাক্টটা নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, মানে ইসলামপুরের, হ্যাঁ আচ্ছা, মানে বেছে বসে একটা খুচরা শোরুম যেরকম সেরকম একটা পাইকারি শোরুম।
পাইকারি একটা, আর সব এখানে শীতাতপ নিয়ন্ত্রণ আছে, আপনার রিল্যাক্স কেনাকাটা করতে পারবেন সবকিছু।
আচ্ছা, মানে গরমের মধ্যে কোনো ঝামেলা নাই।
আর তুর্য ভাই, আরেকটা মজার বিষয় হচ্ছে আপনার দশটা দোকান যে ঘুরে, যেমন কিছু কিছু দোকান আছে লোন নিয়ে কাজ করে, বুটিক্স নিয়ে কাজ করে, আমরা কিন্তু দশটা দোকানে যা প্রোডাক্ট আছে আমাদের একটা শোরুমই রয়েছে এখানে,
হ্যাঁ, মানে সব আইটেমই এক ছাদের নিচে এসে পাচ্ছে,
সব আইটেমগুলো এখানে সারিবদ্ধভাবে আছে। আপনারা কিন্তু একটা দোকানের মধ্যেই দশটা দোকানে না ঘুরে একটা দোকানে কেনাকাটা করতে পারবেন।
একটা দোকান কেনাকাটা করবে। আর আপনার দোকানের টাইমিং একটু বলে দেন, কখন থেকে কখন পর্যন্ত খোলা থাকবে?
এখানে সকাল আটটা থেকে শুরু করে এখন রাত আটটা পর্যন্ত আমরা ওপেন আছি।
আচ্ছা, রাত আটটা, শুক্রবার তো বন্ধ থাকে, এখনই বন্ধ থাকবে কিনা?
জি, শুক্রবার হচ্ছে আজকে থেকে শুরু করে মানে আঠাশ রোজা পর্যন্ত প্রতিদিনই মানে খোলা থাকবে আমাদের, বন্ধ এখন থাকবে।
আচ্ছা, কোনো বন্ধ এখন নাই, মানে যে যখন সুবিধা হয় তখন চলে আসলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, চলে আসতে পারবেন।
আপনি গিফটের কথা বলতেছিলেন, গিফটের একটা ঘোষণা দিয়ে দেন, বড় ঘোষণা দিয়ে দেন।
গিফট হচ্ছে আপনি এক লক্ষ টাকা কেনাকাটা করবেন ইনশাল্লাহ একটা স্পেশাল গিফট আছে আমাদের নাদিম সিদ্দিকী স্যারের পক্ষ থেকে এবং আমাদের চেয়ারম্যান স্যার আছে হাজী মোহাম্মদ আমাদের মুন্না স্যার, তার পক্ষ থেকেও পাবেন
হ্যাঁ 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 আচ্ছা, গিফট স্পেশাল দুই দুই লাখ টাকার উপরে বিল করলেই হবে।
স্পেশাল গিফট অবশ্যই পাবেন। আর যারা তিন লাখ চার লাখ টাকা বিল করবেন তাদের জন্য তো আসলে গিফটটা বলবো না, গিফটটা কেন বলা হচ্ছে না আপনারা জানেনই, গিফট একটা একটু সিক্রেট থাকুক, আপনারা দেখতে পারবেন যে গিফট সামথিং স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ, একটু সারপ্রাইজ সারপ্রাইজ হ্যাঁ বিষয় সেগুলো ইয়ে করবে না। আচ্ছা, এত ভিড়ের মধ্যে দেখা যাচ্ছে যে অনেক দোকানেরই যারা সেলসম্যান থাকে তারা কিন্তু খারাপ ব্যবহার করে, বিরক্ত হয়। আপনার এখানে কি অবস্থা আপনি একটু বলেন।
আর এই বিষয়টা হচ্ছে কি তুর্য ভাই, আপনি যেহেতু আমাদের সাথে দীর্ঘ দিন ধরে কাজ করতেছেন তো ব্যবহার সম্বন্ধে আপনিও ভালো জানেন, আর আমরা কিন্তু ধৈর্য সহকারে প্রোডাক্টটা দেখাই যে নিচের দোকানে যেরকম আছে অস্থির হয়ে যায়, রাগারাগি করে, আমরা কিন্তু এই ধরনের না ইনশাল্লাহ।
আপনার হুম হ্যাঁ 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 হুম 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 আচ্ছা, আর যারা ইয়া করবে ক্যাটালগ তো আপনারা সাথে সাথে দিয়ে দিবেন, ক্যাটালগ দিয়ে বিক্রি।
আমাদের যেগুলো ক্যাটালগ আছে অবশ্যই ক্যাটালগ পাবেন।
ও আচ্ছা
আর এখন ইন্ডিয়ান যেগুলো রয়েছে, ইন্ডিয়ান কিন্তু অনেকে এলসি ইম্পোর্ট করতে পারে না। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমাদের চেয়ারম্যান সাহেবরা মহোদয় এবং যারা ম্যানেজিং ডিরেক্টর আছে তারা কিন্তু খুবই অক্লান্ত পরিশ্রম করে কিন্তু আপনাদের কিন্তু প্রোডাক্ট নিয়ে আসছে আমাদের এখানে,
আচ্ছা, মানে সব ধরনের আইটেম, সব ধরনের প্রোডাক্ট, সব ধরনের ডিজাইন এবং ঈদের উপলক্ষে যে নতুন যে কালেকশন সব চলে আসছে।
সব ধরনের প্রোডাক্ট পাবেন। জি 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 জি।
এখন কাজ শুধু দোকানে আসা আর চয়েস করা।
আর এই এক সপ্তাহ আপনারা মিস করবেন না, এখন নতুন নতুন প্রতিদিন আইটেম নামতেছে, প্রত্যেক দিন নতুন আইটেম।
সাইদ ভাই, আপনি তো এখানে ইনচার্জ, আপনি অনলাইনের বিষয়ে বলতেছিলেন যে যদি কেউ অনলাইনে ব্যবসা করতে চায় মানে প্রসেসটা কি হবে সেক্ষেত্রে, অথবা কিভাবে সে করবে কাজ?
জি জি। অনলাইনে এখন যেহেতু আপনি দেখতে পাচ্ছেন ফোন ধরার কোনো স্কোপ নাই, তো আমি রিকোয়েস্ট করবো যারা আমাদের পুরাতন এবং নতুন কাস্টমারকে, তারা ছটার পর সন্ধ্যা ছটা থেকে রাত নটা পর্যন্ত আমরা সার্ভিসটা দিব।
হ্যাঁ ওকে,
যেহেতু এখন যে কাস্টমার, আমরা এই কাস্টমার মাঝে আমরা দেখাতে আমরা আসলে পারবো না, এটা আমাদেরই ব্যর্থতা, আমরা সরি চেয়ে নিচ্ছি আগেই।
হ্যাঁ
আপনার নয় সন্ধ্যা ছটা থেকে রাত নয়টা পর্যন্ত ফোন দিবেন যারা অনলাইনে নিতে চান, কষ্ট করে
আচ্ছা, আর আপনি এখানে কাস্টমার দেখতেছি শুধু ঢুকতেছে আর ঢুকতেছে, মানে এখানে কিন্তু হ্যাঁ অনেক আইটেম, হ্যাঁ অনেক দামি দামি আইটেম।
ঢুকতেছে। আপনি দেখতে পাচ্ছেন যে আপনাকে সময় দিতে পারছি না ভাই, আর কি অনেক হিউজ আইটেম। আমি বলি
হ্যাঁ, দামের রেঞ্জটা বলতেছিল সর্বোচ্চ তিন হাজার টাকা, কিন্তু আমি এখানে দেখলাম যে বাইরে আট হাজার দশ হাজার টাকার আইটেমও পাওয়া যাচ্ছে, সেগুলো কি তিন হাজারের মধ্যে পাবো কিনা?
অবশ্যই আমরা তিন হাজারের মধ্যেই প্রোডাক্ট পাবেন। এই সেক্টরটা হচ্ছে পাঁচশো নব্বই থেকে শুরু করে বারোশো পঞ্চাশ টাকা এই সেক্টর একটা আলাদা করে দিয়েছি, একটু সামনে আসলে আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ, এই যে এইখানে আমরা যেটা দেখতেছি পাঁচশো নব্বই থেকে বারোশো, হ্যাঁ হ্যাঁ
তো এই সেক্টর হচ্ছে ইন্ডিয়ান চোদ্দশো পঞ্চাশ থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত রয়েছে।
চোদ্দশো পঞ্চাশ থেকে তিন হাজার পর্যন্ত দিল্লি বুটিক্সও এই সেক্টরে পাবে আর কি।
জি জি ওকে।
ওকে, তারপরে
আর এই এই পাশটা পুরোটা শোরুম দেখেন। আর অবশ্যই আপনারা যারা পাইকার, আমি বলবো যে আপনারা প্রথম আমার এই শোরুমে আসবেন।
হ্যাঁ
কেন বলি, অনেকে এসে আফসোস করে যে ভাই আমি কেন আমি আগে আসলাম না, আসলে আমি টাকা অন্য জায়গায় নিয়ে মানে খরচ করে আসছি অন্য প্রোডাক্ট নিয়ে, আমার উচিত ছিল এই প্রোডাক্টটা এখানে আসা।
হুম আগে কেন আসি নাই,
তো এই আফসোসটা যাতে না থাকে তাই আমি বলবো প্রথমে এসে দেখে বুঝে তারপর প্রোডাক্ট নিচে চলে যান।
তারপরে নিচে চলে যাক, অন্য কোথাও চলে যাক।
আমরা আপনি প্রোডাক্টটার ধারণা নিয়ে যান যে এখানে আসলে কি বিক্রি করছেন।
ওকে,
তো আমি আর আরেকবার ঠিকানা বলে দিচ্ছি, ইসলামপুরের লায়ন টাওয়ার লিফটের সেভেন, সেভেনে প্রেস করলে আমাদের যে এই গেঞ্জি পরিহিত এই যে লোগোটা এবং নামটা রয়েছে, অবশ্যই টপ এইট কালেকশন একটা ব্র্যান্ড, আপনি এটা দেখে আসবেন, অন্য জায়গায় যেয়ে প্রতারিত হবেন না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ টপ এইট কালেকশন, হ্যাঁ ওকে।
তো আজকে এই পর্যন্ত তুর্য ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business B D.